প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দেশের চলমান তাপমাত্রা, তাপদাহে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, তাই একটুকু ডাবের পানি এবং আখের রস খেয়ে কিন্তু তৃপ্তি মেটানোর চেষ্টা করছে এবং একটু স্বস্তি পাওয়ার জন্য। এবং
ভাই কমে গেছে।
প্রিয় ভিউয়ার্স, দেশের চলমান তাপমাত্রা। জন্য, হ্যাঁ? প্রিয় ভিউয়ার্স, দেশের চলমান তাপমাত্রা, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এবং একটু তৃষ্ণা মেটানোর জন্য কিন্তু ডাবের পানি পান করে একটু স্বস্তির জন্য কিন্তু করছে।